প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
প্রক্রিয়া চলছে, তারই ধারাবাহিকতায় আমরা অলরেডি তিনটি কমিটি হস্তান্তর করে করে দিয়েছি। এখন সর্বশেষ যে কমিটি আমরা হস্তান্তর করতে করতে যাচ্ছি তা হচ্ছে উজানচর উজানচর ইউনিয়ন যুবদল যুবদলের আহ্বায়ক কমিটি। তাই সবাইকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই হস্তান্তর প্রক্রিয়া শুরু করতে যাচ্ছি।
ধর। ফারুক এক হাতে ধর, ফারুক বাম হাতে ধর। হ্যাঁ, বাকের নাই কিন্তু, বাক এই যে এখন
আজকে অনেক দীর্ঘদিন অনেক অপেক্ষার পরে আমাদের গোয়ালন্দ উপজেলা যুবদলের কমিটি ঘোষণা হয়েছে।
রাজুরে চেপে যা, লম্ব তো বুঝোস না।
তারই আলোকে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা চারটি ইউনিয়নের নেতাদেরকে কমিটি তাদের হাতে হস্তান্তর করা হচ্ছে। এখন আমরা ছোট বাগলা ইউনিয়নের কমিটি হস্তান্তর করছি।
ছবি তুলতেছি কেটারে ব্যস্ত
কামল ধরো, কামল হাতে নাও। হ্যাঁ হ্যাঁ, ফারুক ধরিস না, ফারুক ধরিস না, সানু ধরিস না।
এইভাবে না, এই যে এইভাবে, এইভাবে ক্যামেরার দিকে ধরো, ক্যামেরার দিকে ধরো,
হ্যাঁ মার, হ্যাঁ এই এক হাতে ধরো। হ্যাঁ ঠিক আছে ফারুক, ঠিক আছে।
আমাদের গোয়ালন্দ উপজেলা যুবদলের নেতৃবৃন্দদের আজকের যে কর্মসূচি, আমাদের চারটি ইউনিয়নের কমিটি আমরা আমাদের নির্বাচিত ইউনিয়নের নেতৃবৃন্দের হাতে এখন আমরা উপজেলা নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দর হাতে তুলে দেব। তার আলোকে আমরা এখন প্রথমে আমাদের দৌলতদিয়া ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দর হাতে আমরা কমিটি তুলে দেব।
দাও কমেন্ট দাও, কমেন্ট দাও।
ধরো সবাই।
হ্যাঁ রাখো, এই রাখো, ধরো।
হুম হুম বিসমিল্লাহির রহমানির রাহিম।
হ্যাঁ বলো।
আপনারা জানেন যে গোয়ালন্দ জাতীয়তাবাদী যুবদল গোয়ালন্দর জাতীয়তাবাদী যুবদলের চারটি ইউনিয়ন কমিটি ঘোষণা করেছে। সেই ঘোষণার আলোকে পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা সেই নির্বাচিত কমিটির হাতে আমরা দেবগ্রাম ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটি আমরা হস্তান্তর করছি।
হ্যাঁ ধরো, ধরো আগে ধরো। হ্যাঁ এই এই টাকা ধরো আগে। হ্যাঁ
আপনারা জানেন যে একটি চারটি আহ্ ইউনিয়নের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। সেই ঘটনার চলমান প্রক্রিয়ার আলোকে আমরা যে চারটি ইউনিয়ন কমিটি গঠন করেছি, যে সমস্ত যোগ্যতা সম্পন্ন নেতাদেরকে আমরা এই কমিটিতে অন্তর্ভুক্ত করেছি, আমরা আজকে তাদেরকে সেই চারটি আহ্বায়ক কমিটি হস্তান্তর করলাম আপনাদের সহযোগিতায়। এই জন্য আমি আমার ইউনিয়ন যুব দলের, থানা যুব দলের সমস্ত নেতৃবৃন্দকে আমি সহযোগিতা করার জন্য আমি আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। এবং সেই সাথে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, নতুন নেতৃত্ব যারা আসলেন, এরা এই বর্তমান চলমান যে সরকারের পতনের যে আন্দোলন চলছে, এই সরকারের এই পতন আন্দোলনকে তারা আরও বেগবান করতে সক্ষম হবে এবং এই আন্দোলনে তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই আহ্বায়ক কমিটি একটা অন্তর্বর্তীকালীন কমিটি, মূলত এটা একটা কাউন্সিল কমিটি। সামনে হয়তো ছয় মাস বা কিছুদিন পরে পূর্ণাঙ্গ কমিটি আবার হবে কাউন্সিলের মাধ্যমে। তখন আমাদের যে সকল নেতৃবৃন্দ এই কমিটিতে আসতে পারে নাই, আমরা ইনশাল্লাহ তাদেরকে যথাযথ জায়গায় মূল্যায়ন করব। আর একটা মেসেজ আমরা আমাদের আপনাদের মাধ্যমে দিতে চাই, সেটা হচ্ছে ধরেন অনেকেই আমাদের কমিটি নিয়ে সেটা আলোচনা এবং সমালোচনা দুটিই আছে। তাই এই সমালোচনা যারা করে যে সকল ভাইরা আমাদের এই কমিটি নিয়ে সেটা, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে একটা দায়িত্ব পালন করতে গেলে ভুল ত্রুটি মানুষ মাত্র হয়, আমরাও মানুষ, আমরা মানুষের ঊর্ধ্বে না। তা আমাদের সেই ভুল ত্রুটিগুলো আপনারা দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আসুন আপনারা আমরা সবাই মিলে আমরা যুব দলটাকে সুন্দরভাবে গড়ি। আমাদের আগামী আন্দোলন সংগ্রামে ভাই ভাই হিসেবে রাজপথে একসাথে আমরা সরকার পতনের আন্দোলনে থাকব। পরিশেষে সবাইকে
আচ্ছা, যে আপনারা যে পাঁচচল্লিশ দিনকার একটা নির্দেশ।
গোয়ালন্দ উপজেলা যুবদল একটি সিদ্ধান্ত নিয়েছে, সেটা ইউনিয়ন কমিটির মাধ্যমে, ইউনিয়ন কমিটির নির্দেশ যেটা দিয়েছে সেটা হচ্ছে যে ওয়ার্ড কমিটিগুলো করার ক্ষেত্রে পাঁচচল্লিশ কার্য দিবসের মধ্যে আমাদের এক একটা ইউনিয়নে নয়টা করে ওয়ার্ড কমিটি আছে, এরা সম্পূর্ণ করবে, সম্পূর্ণ করে সেরে তারপরে এটা আমাদের কাছে জমা দেবে। এটার ক্ষেত্রে তারা বাধ্যবাধকতায় থাকবে। এই আমাদের আর কি পাঁচচল্লিশ দিনের যে কর্মসূচি, এটা দেওয়া। বিষয়টা হচ্ছে যে সাংগঠনিকভাবে দল যদি শক্তিশালী থাকে সেই জন্য আমাদের এই কমিটিগুলো করা। আর শক্তিশালী একটি রাজনৈতিক দলই একটি শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে পারে। কমিটিও চলবে, আন্দোলন সংগ্রামও চলবে, সেই জন্য আমরা প্রস্তুত। যারা শহরের যারা যুবনেতা, পৌর যুবনেতা যারা আছে, তারা ইতিমধ্যে ইতিমধ্যে তাদের একটি কমিটি তারা অলরেডি ডিক্লেয়ার করছে এবং কি অন্য অন্য কমিটিগুলোও তাদের অলরেডি প্রস্তুত আছে, যে কোনো সময় আপনাদের ডাক দিয়ে এসে তারা ডিক্লেয়ার দেবে, এটা আমরা জানি।
তুই আমার ভাই, তোর আসে নাই আমার।
আচ্ছা সানু।
আচ্ছা।